নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ আবার চলে আসলাম শঙ্করকে নিয়ে, আমাদের অতি প্রিয় লেখক শঙ্কর, যার পুরো নাম মণিশঙ্কর মুখোপাধ্যায়। আজ আবার আপনাদের সামনে শঙ্করকে নিয়ে এলাম। শঙ্করের সম্পূর্ণ একটি অজানা দিক নিয়ে, একটা অন্য ভাবনা, অন্য মানসিকতার শঙ্করকে জানি। বরুণ সেনগুপ্ত একটা নতুন কাগজ বের করবে দেখে বেঙ্গল ক্লাবে শঙ্করকে চায়ের নেমন্তন্ন করে ডেকেছিলেন। তখন শঙ্কর কি বললেন বরুণবাবুকে শুনুন। বললেন, বাজারে গুজব, আপনি মেয়েদের কাগজ বার করছেন। বরুণবাবু হেসে বলেছিলেন, বাংলার মেয়েরা তো স্রেফ নিজের জন্য কিছু করে না, তাই সমস্ত পরিবারই হবে আমাদের লক্ষ্য। আমি রসিকতা করেছিলাম, মানে শঙ্করবাবু, এক ঢিলে আপনি দু পাখি মারবেন। বরুণ বলেছিলেন, বঙ্গীয় পরিবারের হাড় হদ্দ আপনি জানেন, শুধু কপত কপতি নিয়ে ভোষ ঘোষ মিত্তির দে দত্ত দাসের জীবন নয়, সংসার তার থেকে অনেক বড়। আমরা সেই পরিবারকে ছুঁতে চাইছি। আমি প্রশ্ন করেছিলাম, আপনি বাংলার যৌথ পরিবারের কথা ভাবছেন? সে বড় কঠিন জায়গা। জয়েন্ট ফ্যামিলি নিয়ে বিশেষ কৌতূহলী ছিলেন আমার প্রথম নায়ক ব্যারিস্টার নোয়েল ফ্রেডরিক বারওয়েল সাহেব। প্রথম দিকে তিনি যৌথ পরিবার সম্পর্কে প্রবল অনুরাগী ছিলেন, যদিও মত সামান্য পরিবর্তন করে বলতেন, জয়েন্ট ফ্যামিলি হলো a fort in distress but a prison otherwise. বিপদে আপদে দুর্গবিশেষ, কিন্তু অন্য সময় জেলখানা। তার ব্যাখ্যা, আমার বাঙালি বন্ধুদের ব্যক্তিত্বের বিকাশ ব্যাহত হয়েছে একলা চলার অভ্যাস নেই বলে।
ঘর ছাড়া দিকহারা হয়ে একলা চলার অভ্যাসে যে মানসিকতা লাগে তার জন্য যৌথ পরিবারের পরিবেশ কাজে লাগে না। ইয়েসও বটে, নো বটে। বরুণবাবু বলেছিলেন, যৌথ পরিবার রাতারাতি ছিন্ন ভিন্ন করে যেসব ছিন্নমূল বাঙালি অজানা জগতে ছড়িয়ে পড়ল, তাদের তো তেমন অসুবিধে হলো না, তাদের অনেকেই তো টিকে রইল নতুন এক জীবনযাত্রা অবলম্বন করে। তাদের কথা তো বিশ্ববাসীকে জানানোর প্রয়োজন আছে। বেঙ্গল ক্লাবে চায়ের কাপ ধরে আরও অনেক আলোচনা হয়েছিল। আমি বলেছিলাম, বারবার বলছি, এটা কিন্তু শঙ্করের জবানিতেই, শঙ্কর বলেছিলেন যে নতুন নতুন বাংলা পরিবারে প্রবল ভালোবাসা আছে, প্রেমও আছে, কিন্তু শয়নকক্ষের দরজা বন্ধ হওয়ার আগে তার কোনো প্রকাশ নেই। ড্রয়িং রুমে বউকে ডার্লিং বলা যাবে না, নিজের ছেলে মেয়েকেও অতিরিক্ত আদর দেখানো চলবে না। সব কিছুই আছে, কিন্তু সব কিছুই চাপা, যার ফলে বঙ্গীয় লেখকদের কাজ খুব কঠিন। সাধেকিয়া চৌধুরী মশাই অভিযোগ করেছেন, আমাদের সাহিত্যে আন্তর্জাতিক মাপের প্রেম কথা নেই। মেয়েরা আছে আমাদের গল্পে, উপন্যাসে, কিন্তু তাদের শ্রেষ্ঠ প্রকাশ রয়েছে দুর্দিনে, অত্যধিক ত্যাগে। একজন শ্রেষ্ঠ লেখক তো তার গোপন ফর্মুলা ফাঁস করে দিলেন, যারা শুধু দিল, পেল না কিছুই। সারা জীবন ধরে ভেবে পেল না কেন সব কিছু থেকে কোনো কিছুতেই অধিকার নেই তাদের। তারাই আমাদের আমার মুখ খুলে দিল মানুষের কাছে মানুষের নালিশ জানাতে। দ্বিতীয় মহাযুদ্ধের সময় থাকতেই নতুন এক সম্ভাবনা দেখা দিল। ঘরের মেয়েরা বাইরের কাজে আগ্রহী হয়ে উঠল। শুরু হয়েছিল নার্সিং থেকে, তারপর স্কুলের দিদিমণি, তারপর সরকারি কেরানি এবং শেষ পর্যন্ত জীবনযাত্রার সর্বক্ষেত্রে। একজন বাঙালি বিদেশ থেকে অনেক বছর বাদে বিদেশিনী স্ত্রীকে নিয়ে এন্টালিতে বিশ্বমানের ওষুধের কারখানা খুললেন। সেখানে মধ্যবিত্ত ঘরের বাঙালি মেয়েদের কাজ দিলেন। চারদিকে গেল গেল রব উঠল। ঘরের মেয়ে বাইরে গিয়ে টাকার আস্বাদ পেলে সংসার বলে নাকি কিছুই থাকবে না। কেউ বলল, গৃহলক্ষ্মীরা এবার হোলসেল রেটে মা কালী হবে, গেরস্ত হুঁশিয়ার, ঘর সংসার বলে কিছু থাকবে না।
কেউ কেউ ছুটলেন অর্থনীতিবিদ, সমাজতত্ত্ববিদ বিনয় সরকারের কাছে। তিনি বললেন, নতুন যুগে এইটাই তো স্বাভাবিক। কিন্তু যারা ভীতু তারা বলল, ওর ওয়াইফ বিদেশিনী, ওদের মতামতের মূল্য নেই। দেশ বিভাগ ও স্বাধীনতার পরে বিশ্ববিখ্যাত ফিলিপস কোম্পানি এন্টালিতে রেডিও কারখানা খুলল, যেখানকার সব কর্মী বাঙালি ঘরের মেয়েরা। এক সময় এদের কাছ থেকে দেখার সুযোগ হয়েছে, না এরা তো মা কালী রূপিণী নন, এরা তো আধ ঘন্টার টিফিন টাইমে আলু চচ্চড়ি রুটি খেতে খেতে বাংলা নভেল পড়েন এবং সবচেয়ে যা আশ্চর্য, ভাইফোঁটার দিনে কারখানা বন্ধ রাখার জন্য আবেদন করেন, কারণ সেদিন প্রায় মেয়েই ক্যাজুয়াল লিভের আবেদনপত্র তৈরি রেখেছেন। মেয়েদের হাতে কাঁচা টাকা গেলে সংসার ভাঙবে এই আশঙ্কা ভাঙল, কিন্তু কর্মক্ষেত্রে নারী আমাদের সংসারে কি নিঃশব্দ বিপ্লব আনল। তারা হেসেল সামলে ট্রেন, ট্রাম, বাসের অগ্নিপরীক্ষা পাশ করে ঢিলেঢালা বঙ্গ সংসারে যে নবজীবনের বার্তা নিয়ে এলেন তার কোনো তুলনা নেই। তারপরেও রোজগেরে মেয়েরা স্বল্পবিত্ত বাঙালি পরিবারে যে নতুন যুগের বার্তা বহন করে আনলেন তার ছায়া আমাদের পত্রপত্রিকায়, সাহিত্যে, সিনেমায় তেমনভাবে কিন্তু এলো না। একদল এদের ঠিক বুঝতে পারলেন না, তারা ভাবলেন রোজগেরে মেয়েদের রোজগারে ভাগ বসাতে হলে ওদের জন্য সব কিছু আলাদা করতে হবে, আলাদা প্রোডাক্ট, আলাদা ছাতা থেকে জামা কাপড়, এমনকি আলাদা ম্যাগাজিন। বিদেশে নাকি এইসব ম্যাগাজিনের প্রবল দাপট। আরও কিছু সময় কেটেছে এদের জন্য নতুন কাগজে ঘর ছাড়া মেয়েদের দাপট, সাগর পাড়ের বাণী, মেয়েরা কারো তোয়াক্কা করে না। তাদের ওপর অনেক অত্যাচার হয়েছে, আরও অনেক অত্যাচার প্রতি পদে পদে পথে ঘাটে কর্মক্ষেত্রে অপেক্ষা করছে। অর্থাৎ হিংসায় উন্মত্ত পৃথিবী, সেখানে নিত্য নিঠুর দ্বন্দ্ব। নারীকে শোষণ শাসন করবার জন্যই ক্ষমতায় আসীন মানব সমাজ দু হাজার বছর ব্যয় করেছে। বিশ শতকের শেষে পাঁচ বছরে মিলেনিয়াম শব্দটি নতুন করে এদেশেও শোনা গেল। সারা বিশ্ব নাকি অপেক্ষা করছে একবিংশ শতাব্দীর দিকে। বরুণবাবু বললেন, অনেক ভেবেচিন্তে আমরা যে তিনটি নাম নির্বাচন করেছি, যারা একই ছাদের তলায় থাকে তাদের কেন্দ্রবিন্দুতে মেয়েরা। আমার প্রশ্ন, সুখী সংসার না কেন? আমি ভাবলাম সংসার গড়ে, আবার কখনো ভাঙে, কিন্তু গৃহকোণ তবু তো থেকে যায় আমাদের আশ্রয় দিতে।
তবে ছোট্ট একটা ঘটনা এতদিন পরে মনে পড়ছে। পৃথিবীর নানা প্রান্তের মানুষ এ নিয়ে আজও চিন্তা করে চলেছেন। কালস্রোতে গ্রামোফোন আজ আর প্রচলিত নেই, কিন্তু হ্যাপি হোমের স্বপ্ন সবার হৃদয়ে রয়েছে। তাই বিশ সাল বাদ আরও একবার বলি, শতায়ু হোক আমাদের গৃহকোণ। এতদিন যা লিখলাম সে তো গোড়ার কথা। এতক্ষণ যা লিখলাম সে তো গোড়ার কথা, শুরুর সময় প্রতিষ্ঠাতারা যা ভেবেছিলেন তার একটা আন্দাজ। আমার বন্ধু বরুণবাবু আজ আর নেই, বয়সে আমার থেকে কনিষ্ঠ হয়েও সময় স্বাক্ষরের ওপরে আমার অগ্রজ হয়ে গেলেন। নরম মনের বাঙালি অনেক সময় পারে না, কিন্তু কেউ কেউ ক্রিজে নেমেই সব বোলিং অগ্রাহ্য করে চটপট অনেক রান সংগ্রহ করে ফেলে। অনেক বাঙালি গত দুই শতকে তাই করেছে এবং পরিবার ও সমাজের মুখোজ্জ্বল করেছে। স্বাধীনতা যখন এলো, তার সঙ্গে এলো পার্টিশন নামক বস্তু। জাতটাকে অনেকে দূর থেকে আত্মঘাতী মনে করল। যে বাঙালি একদিন সারা দেশকে উজ্জীবিত করেছিল, যে বাঙালি একদিন সারা দেশকে উজ্জীবিত করেছিল, তাকে অনেকটা যেন খুঁজে পাওয়া গেল না।